জি দুলা ভাই, আম কেমন?
আম তোমার বোনের মুখের জবানের মতো কর্কশ,
কর্কশ, আপনার জন্য কলা নিয়ে আসছি, ডাব নিয়ে আসছি, আর কি খাবেন?
এগুলো কর্কশই হইব।
আরে কর্কশ হোক, আর কি খাবেন আপনি বলেন, পুরো দুনিয়ায় নিয়ে যাবো আপনার জন্য, শুধু আমার বোনের খুশির জন্য।
যাও হাত পা কাটে নিয়ে এসো, বাতাস করো। হুম, এবার ঠিক আছে।
ঠিক আছে না?
হুম,
টিপা লাগবো, ঘাট টিপা লাগবো? হ্যাঁ ওকে, ঠিক আছে না? এখন ঘাট টিপা লাগবে? শুনেন দুলা ভাই, এসব কিন্তু এই সব কিন্তু আমার বোনের খুশির জন্য করতেছি। যদি শুনছি উনিশ থেকে বিশ হইছে, বস্তা রেডি আছে ভিতরে, সামনে বার আসবেন না, বস্তার ভিতরে ভরে রেখে দিব যদি উনিশ থেকে বিশ হয়। ঠিক আছে না? কাটো।
মামা, এটার মধ্যে কি ডাবের পানি হবে না কাঁঠালের কুয়া হবে?
না, মানে এটা আমি এখনো বলতে পারি না, কারণ আমি আর লামাই নেই কাঁঠাল গাছ থেকে ঢাব এখনো লামাই নাই, কিন্তু এই আজকে প্রথম লামাইলাম। তাই কাইতে তোমরা সামনে দেখি কি হয়। আল্লাহ পাকে কি দিছে এটার ভিতরে, পানি দিছে না কাঁঠালের খোসা দিছে, তাই যাচাই করি এখন নাকি কাটি। হ্যাঁ,
আচ্ছা কাটেন।
হুম,
আরিয়ান কি প্রথম দেখলা ডাব, কাঁঠাল গাছের ডাব?
আমি প্রথম দেখছি।
মানুষ কলপ করে কত কিছু করে।
হ্যাঁ, এই চায়নাদের মতো সবকিছু সম্ভব। চায়নারা তো সবকিছু সম্ভব করে দেখায় দিচ্ছে পৃথিবীকে।
পানি হবে, পানি হবে,
হবে
হ্যাঁ পানি হইছে, পানি হইছে,
পানি পানি পানি,
দেখছেন?
হ্যাঁ পানি হইছে, নারিকেল হইছে।
এই যে। হুম,
যাক মাশাআল্লাহ।
এটা নাও।
আরে দেখো তো কিরকম মিষ্টি নাকি।
হ্যাঁ, এখন তোমরা দেখবা মিষ্টি কিনা, এটা আশা করি অনেক বড় তালা বইটা হইব না,
হ্যাঁ, আই বড় গ্লাস নিয়ে আসো তো নীলা,
পানি বেশি।
জগ নিয়ে আসো, জগ।
বড় গ্লাস জগ নিয়ে আসো।
তাহলে ইনশাল্লাহ আশা করি আল্লাহ পাকে সুজন পাগলার মনের আশা পূর্ণ করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পূর্ণ হয়েছে।
না, এই কাঁঠাল গাছের ডাব ধরেছে।
হুম
উপরে সরো, এই একটা সরাও, এই একটা সরাও, এটা বাহ, পূজা করো। আশা করি অনেক পানি হয়েছে।
হুম
দাও খাই, কেমন মিষ্টি নাকি দেখি।
এত সুন্দর পদ্ধতি কই থেকে শিখছো?
সুমন পাগলার বুদ্ধি।
এটা আমি নিজেই মানে ইয়ে করি আর কি,
কারিগরি।
আমার এগুলি আমার শখ, এগুলি আমার শখ। বিভিন্ন গাছের মধ্যে আমি কলপ দেই।
হুম, অনেক মিষ্টি। আমি খেয়ে দেখো কেমন আরিয়ান?
মিষ্টি মিষ্টি আর একটু অ্যাসিডের মতো।
ও কেমন? হ্যাঁ, বাহ, কাঁঠাল গাছের তো এরকম হইবই, কাঁঠাল গাছের ডাব দশে।
আমার কাছে লাভ ধরছে, এটা তো অনেক কিছু।
হুম।
কেমন?
না, অনেক মজা।
অনেক মজা,
হুম,
রিয়েল গাছের মতো।
আরেক গ্লাস খাইতে পারবা।
অনেক মজা হয়েছে।
আমার একটু মনে হয় যেন ডাবের পানিতে কেউ চিনি মিশিয়ে দিচ্ছে আর হালকা একটু অ্যাসিড মিশিয়ে।
আরিয়ান সরো বাবা,
আচ্ছা।
একটা থাম্বনেলের ছবি নিয়ে নিই।